খোলা বই মনে করে তোমাকে পড়তে না পারার যে অপূর্ণতা, তা আমাকে তিলে তিলে এক অজানা গহ্বরের দিকে টেনে নিয়ে যায়। আমি স্বেচ্ছায় নিজেকে ফেরাতে পারি না। চরম ব্যর্থতাগুলো গিনিপিগের মতো মনে গর্ত করেই চলে। যদি কখনো দুঃখগুলোকে দেখতে চাই, খুঁজতে চাই, তবে আমাকেও মাটি খুঁড়তে হবে দুহাত আঁকড়িয়ে। মিছে স্বপ্ন দেখার এখন আর স্বাদ হয় না। বুকের ভেতরে কবর দেওয়ার স্বপ্নগুলো হাহাকার করে, চিৎকার করে, আমাকে জানান দেয়, মাটি চাপা দিলেই কি আমাদের মৃত্যু হয়? সত্যিই তো কষ্টদের মৃত্যু নেই, ওরা বেঁচে থাকে নীরবে, নিভৃতে। তবুও ওদের নামের হয় না কোনো পরিবর্তন। কষ্ট নামেই বয়ে চলে মন থেকে মনে। বেঁচে থাকা কষ্টটা যেদিন ক্লান্ত ও পিপাসার্ত হবে, সেদিন আমি ভেতরের সহস্র শতাব্দী ধরে বিনিদ্র কষ্টগুলোকে মুক্ত আকাশে উড়িয়ে দেব। নিজেকে আর জড়াবো না অদৃশ্য জঞ্জালে। মনটাকে শান্ত করব, হব না আর নির্মম ও নির্দয়।